আজকেও যে মুদির কিনা কাজ দেয়, যে বাংলাদেশ থেকে মানুষ আসার পরে কাজ দেয়, আজকেও সে আমাকে বলল দাড়ি রাখলে কিনা সব থেকে বড় সমস্যা, একজন মানুষকে অপরিষ্কার অপরিচ্ছন্ন দেখা যায় দাড়ি রাখলে। মানে সব থেকে বড় যেই সমস্যার ভিতরে আমি পড়তেছি সেটা হচ্ছে আমি আমার দাড়ি নিয়ে সব থেকে বড় সমস্যায় পড়তেছি। সব থেকে বড় সমস্যা ফেস করতে হচ্ছে আমার দাড়ি নিয়ে। অথচ একজন মুসলমানকে বা একজন মুসলিমকে দাড়ি রাখলেই বীর পুরুষ মনে হয়, সব থেকে সুন্দর মনে হয় দাড়ি রাখলে, যেই দাড়ি আমার নবী রেখেছিলেন। এমনকি এমন একটা ঘটনা তো শুনেছিলাম যে একজন সাহাবীর প্রতি আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকিয়ে তাকিয়ে হাসছিলেন। সেই সাহাবীর শুধুমাত্র একটা দাড়ি ছিল। তখন সেই সাহাবী বলেছিল যে, ভাবছিল যে নবীজি আমার দিকে তাকিয়ে হাসতেছে কেন, ঠিক আছে। তারপরের দিন ওই সাহাবী সে একটা দাড়ি টান দিয়ে ছিঁড়ে ফেলে। সে ভাবছিল হয়তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা দাড়ি দেখে আমার প্রতি হাসতেছে, ঠিক আছে। তারপরের দিন সে একটা দাড়ি টান দিয়ে ছিঁড়ে ফেলছে। তারপর যখন পরের দিন তাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন, তখন তার প্রতি তাকে দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাগান্বিত হয়ে গেলেন। তখন সে তো জিজ্ঞেস করলেন, ইয়া রাসূল, আপনি আমার প্রতি রাগান্বিত কেন? তখন রাসূল বললেন যে তোমার প্রতি যে একটা দাড়ি ছিল সেই দাড়িটা তুমি কেন ছিঁড়লে? তখন ওই সাহাবী বলল যে আমার একটা দাড়ি, আমি ভাবছিলাম আপনি হয়তো এই দাড়ি নিয়ে আমাকে হাসাহাসি করতেছেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে তোমার ওই একটা দাড়ির ভিতরেই ফেরেশতারা খেলা করতেছিল, তার জন্য আমি হাসছিলাম, ঠিক আছে। তো এখন আমি মানে সবথেকে দুঃখের জায়গা হলো ভাই, দুঃখের কষ্টের জায়গা হলো যে আমি সবথেকে বড় কষ্টের যে জায়গাটা, আমি আমার দাড়ি নিয়ে সবথেকে বড় সমস্যা ফেস করতেছি, মানে অনেক কষ্ট হচ্ছে। যখনই মানে মুদির আমাকে বলল যে যারা কাজ দেয় সৌদি আরবে, সে বলল যদি আপনি দাড়ি রাখেন তাহলে যারা মানে কাজ দেয় বা যারা কাজ, যে লোক আপনাকে কাজে নেবে, দাড়ি দেখলে কিনা অপরিষ্কার বা অপরিচ্ছন্ন মনে হয় আমার, মানে দাড়িওয়ালা যাদেরকে বা যারা দাড়ি রাখে তাদেরকে অপরিষ্কার মনে হয়। তো এটা শোনার পরে মানে নিজের প্রতি খুবই খারাপ লাগলো। তো আমি মনে মনে ভাবতেছি আল্লাহ কি আসলে মানে ইমানের পরীক্ষা নিচ্ছে কিনা, সেটাও মানে ভাবতেছি, বুঝতে পারতেছি না। তো খুবই কষ্ট লাগতেছে। আমাকে বলতেছে দাড়ি ছোট করার জন্য মিশিং দিয়ে হালকা ছোট করে ফেলতাম, তো এই দাড়ি যদি আমি কেটে ফেলি তাহলে আমাকে কেমন দেখা যাবে? তো এখন মানে এই আরবের মাটিতে খুবই মানে কষ্ট হচ্ছে যে যেই জায়গায় নবীজি শুয়ে আছেন সেই মাটিতে, সেই মাটির মানুষগুলো এরকম দাড়ি নিয়ে তাদের এত বড় সমস্যা কেন? মানে ভাবতে অবাক হচ্ছি, ভাবতেও অবাক হচ্ছি আমি, ঠিক আছে। আর নিজের কাছে প্রশ্ন হয় যে আরবের অন্ধকার যুগে আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠিয়েছিলেন সারা বিশ্ব জাহানকে আলোকিত করে, আজকে সে আরবের মানুষগুলোই কিনা অন্ধকারের ভিতরে নিমজ্জিত, ঠিক আছে। তারা অন্ধকার যুগে, আমার কাছে এরকম মনে হচ্ছে, মানে খুবই কষ্ট হচ্ছে। মানে আমি এই দাড়ি কাটতে ফেলবো এটা মানে আমি মানতে পারতেছি না। আমি দাড়ি কেমনে কাটবো, আমার পক্ষে তো সম্ভব না ভাই।
আমি মানে দেশ থেকে আসলাম, যদি আমি জানতাম যে আমার দাড়ি কাটতে হবে তাহলে তো আমি বিদেশে আসলাম না, আসতাম না আমি বিদেশ। খুবই কষ্ট হচ্ছে যে এই বিষয়টা। যাই হোক, জানি না আল্লাহ তাআলা কি রাখছে, তো আপনাদেরকে সেই বিষয়টা শেয়ার করলাম। সর্বোপরি যারা আসবেন বা যাদের দাড়ি আছে এই জিনিসটা খেয়াল রাখে আসবেন, যেখানে আপনার দাড়ি নিয়ে কাজ করতে পারবেন সেই বিষয় গিয়ে সেই বিষয়গুলো জেনে তারপরে আসবেন ভাই, ঠিক আছে? তা আমি এখানে আসার পরে প্রায় আমার 10 দিন হয়েছে। তো সব থেকে বড় আমি এই সমস্যাটাই ফেস করতেছি যে আমি আমার দাড়ি নিয়ে সবচেয়ে বড় সমস্যা পড়ছে। আমি একজন মুসলিম হিসাবে দাড়ি রাখাটা যেন আমার জন্য সব থেকে বড় ভুল হয়ে গিয়েছে। আল্লাহ আমাকে ধৈর্য ধরার তৌফিক দান করুক, আর আল্লাহ উত্তম ফয়সালাকারী, অবশ্যই আল্লাহ তাআলা একটা ব্যবস্থা করবেন। যাক, দোয়া চাই ভাই, সকলের কাছে দোয়া করবেন।